তো লজ্জা কিস, আমরা দুজনে না আগে চলে এসেছিলাম বলে আমরা তিনজনে আর পিছনে রয়ে গিয়েছিলাম। কি তো গাইস না অনেকক্ষণ না জার্নি করার পর এই মাত্র পৌঁছলাম রতনমালায়। আর হচ্ছে এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর না মনে হয় না অনেক লোকজন ভিড় হয়ে গেছে, যা ভিড় হবে গাইস মাথা খারাপ হয়ে যাবে, কেন অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে।
দাদুর মুখে শুনেছি, মায়ের মুখে শুনেছি, বাবার মুখে শুনেছি সেই ঐতিহাসিক গল্প। এই যে গল্প নয়, এই যে সত্যিকারের বাস্তবে সত্যি, সেই বাস্তবের উদ্ধার জন্য বহু সন্তান তারা ছুটে এসেছে, পাগলের ন্যায় ছুটে এসেছে, অনেকে অসুস্থ হয়ে পড়েছে, তবু তারা সেই চাঁদের পাহাড়।
কতটা পাথরটা গাইস ফাইনালি
তাই আমরা মায়ের কাছে এক মনে এক কায় মনোবাক্যে আমরা প্রার্থনা করি,
গাইস দেখো কত উঁচুতে উঠেছে।
মায়ের সেই অবর সন্তান মায়ের কাছে যেন ফিরে আসে সেই গল্প হয়ে।
একটাই ওরকম করে করে দাও,
মা, সেই জন্যই তো আমরা এই তোমার লীলা, এই তোমার খেলা দেখার জন্য আমরা আজকে পাগলের ন্যায় ছুটে এসেছি। বহু দূর দূরান্ত থেকে এই ঝাঁপ দেখার জন্য আজ আমরা এসেছি। আপনারা লক্ষ্য রাখবেন, আপনার চোখের পলকে এখনই সে মায়ের মায়ের বক্ষে নেমে আসবে। মা তার দুটি হাত বাড়িয়ে দিয়ে মাকে ডাক মাকে ডাকছে, ওরে সন্তান তুই নেমে আয়।
গাইস ফাইনালি হচ্ছে শুরু হয়ে গেছে, এবার দিবে। আর কতক্ষণ যাচ্ছে
একটু আগে এক নয়নাভিরাম দৃশ্য আমরা দেখলাম, মা তার বক্ষে তার অবল সন্তানকে কিভাবে টেনে নিল। অপূর্ব অপূর্ব ঝাঁপে লেখা থাকলে কোনদিন মুছে যাবে না, চাপ চাপ স্মৃতি হয়ে গৌণ হয়ে যাবে। সেই লেখা আজ আমাদের হৃদয়ের মধ্যে থাকবে যতদিন আমাদের প্রাণ থাকবে।
Two thousand years later.
চলো। সো হ্যাঁ গাইস, গুড মর্নিং, মানে গুড মর্নিং, শুভ বিকেলবেলা, ঠিক আছে। আজকের ভিডিওটা থাম্বনেল ট্রেলার দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। এখন ঘড়ি কাটা বাজে সময় প্রায় তিনটে বিকেল, এবার দুপুরই বলতে গেলে, ঠিক আছে। আর আজকে আমরা যাবো হলো যে রতনমালায় ঝাঁপ দেখতে। আর অনেকে হয়তো চিনো, আবার অনেকে নাও চিনতে পারো। আর কে কে যাচ্ছি সব কিছু ভিডিওর মধ্যে দেখতে পেয়ে যাবে। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরাই, কেন ওখানে না অনেক ভিড় হয়ে যায়, কেন অনেক উঁচুতে ঝাঁপ হয়নি, ওই জন্য ওখানে অনেক লোকজন। তারপর মানে আর মানে আগের বছর তো গিয়েছিলাম, তোমরা হয়তো ভিডিও দেখেছো, অনেকে হয়তো দেখেছো, অনেকে হয়তো নাও দেখতে পারো, ঠিক আছে। দেখতে পারো, অনেকে হয়তো দেখোনি, যারা নতুন সাবস্ক্রাইব করেছো, মানে যারা নতুন আমার চ্যানেলে নতুন, তারা হয়তো দেখোনি ভিডিওর মধ্যে, মানে তারা হয়তো দেখোনি তোমরা, ঠিক আছে। তো চলো ওই ওই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক আছে ইউটিউবে, তো ওখানে গিয়ে চেক আউট করে নিতে পারো। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরাই, কেন অনেক দূর তো রাস্তা, বা এখান থেকে কত তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে, আর বাইক নিয়ে গেলে পনেরো মিনিট। আরে আমরা সাইকেল নিয়ে যাবো, ওই জন্যই অনেকটা দূর রাস্তা, ওই জন্য এখন তাড়াতাড়ি করে বেরাতে হবে, কেন পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো লাগবে। তো চলো এখন বেশি ভ্যাট বকবো নি, রাস্তায় গিয়ে কে কে যাচ্ছে সব কিছু দেখতে হবে। তো রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই ফাইনালি হচ্ছে বেরিয়ে পড়েছি, আর চলেছে এখানে সূর্য আছে, তারপর তুষার, নিত্যা আর অয়ন আর প্রীতমদা আছে। প্রীতমদা হয়তো এগিয়ে গেছে, একা চালাচ্ছে তো ওই জন্য চলে গেছে, সামনের দিকে এগিয়ে গেছে, ঠিক আছে। চলো ওখানে গিয়ে কোথায় আছে, রাস্তায় আর কি হবে। স্যার ভিউটা একবার দেখা, সূর্য মামা। হ্যাঁ
চল।
আর না প্রীতম দাকে তুষারকে আর নিতে ওদের দিকে সবাইকে অনেকদিন পর ভিডিওর মধ্যে দেখছো। আর হচ্ছে তো চলো বেশি ভ্যাট বকবেন, একেবারে রতনমালায় গিয়ে কোথা হচ্ছে। আর কেন রতনমালায় না অনেক মানে ভিড় হয়ে যায়, কেন ওখানে না অনেক বড় করে ঝাঁপ হয় তো অনেক উঁচুতে, আর মানে লোক সব মানে আগের দিকে চলে যায়, আর অনেক দূর দূরান্ত থেকে আবার লোকজন আসে। আর না আবার হচ্ছে তোমরা তো রতনমালা অনেকে নাও চিনতে পারো, যারা যারা মানে আমাদের এখানকার মধ্যে ভিডিও দেখছো তারা হয়তো জানো, মানে আমাদের এখানে আশেপাশের মধ্যে যারা আমার ভিডিও দেখছে, আর যদি মানে বাইরে তোমরা যদি ভিডিও দেখে থাকো তোমরা হয়তো জানবে না। না না ওখানে না অনেক উঁচুতে ঝাঁপ হয়। তো চলো রতনমালায় গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। প্রীতম দা, ভিডিওর মধ্যে এত লজ্জা কেন এখন? হ্যাঁ বলো বলো।
আমার রুমালটাই ছিঁড়ে গেল।
না ভিডিওর মধ্যে আসতে এত লজ্জা? তুমি মেয়ে নাকি? যে
গরিব গরিব গরিব।
সেম রুমাল আমার মতো। চ চ চ আগে যা। আর এসে ভিউটা একবার দেখো। আর তুষার আর নিশার ওরা সব পিছনে রয়ে গেছে, আমরা দুজনে না রেস করছি। আবার রেস, দম খুব একা বলে। আরে ডান সাইডে, ডান সাইডে, হ্যাঁ বাঁ সাইডে নয়। পাঁচ বলছে, সাড়ে পাঁচ। দাঁড়া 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 প্রীতম দা, দাঁড়া দাঁড়া। তোর লজ্জা কিসে? আমরা দুজনে না আগে চলে এসেছিলাম বলে আমরা তিনজনে ওরা পিছনে রয়ে গেছিলাম। লজ্জা কিসে? ওখানে কি মুসলিমদের বিয়ে বাড়িতে কি তুষার রয়ে গেছিলিস? সবাই লজ্জা এত। মিঠুনটা ঠিক আছে তো?
হ্যাঁ
এই দেখ মিঠুনটা ঠিক আছে, চ। মিঠুনটা ঠিক আছে। মিঠুন, ও মিঠুন ডাকছে ডাকছে। বলতে গেলে এই এসেছে, আর একটুখানি বাকি। ঠিক আছে, মাইক বাজতে শোনা যাচ্ছে। মিঠুন কি
বলে বাবা, বোম বলে,
হোম বলে?
বোম বলে, বোম বলে।
হোম বলে। মিঠুন, মিঠুনের মতন হবে? মিঠুন লজ্জা পায়নি।
A few moments later.
তো গাইস না অনেকক্ষণ না জার্নি করার পর এই মাত্র পৌঁছলাম রতনমালায়। আর হচ্ছে এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর না মনে হয় না অনেক লোকজন ভিড় হয়ে গেছে, যা ভিড় হবে গাইস মাথা খারাপ হয়ে যাবে, কেন অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে। তারপর হচ্ছে মানে প্রায় দুপুর দেড়টা থেকে দুটো থেকে ওরকম মানে লোকজন চলে আসে। আর না রতনমালা জায়গাটা না আমাদের না হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। আর যারা বা মেদিনীপুর হাওড়া থেকে আসে সবার চেয়ে প্রথমে বাগনান এসে, বাগনান এসে যাকে বলবে দেওড়া, দেওড়া থেকে নেবে তো যাকে বলবে রতনমালায় যাবো, তো ওখানে টোটো বা অটো থাকবে, তোমাদের দিকে পৌঁছিয়ে দিবে। যারা সব বাইক নিয়ে আসো তো দেওড়া যাকে হোক জিজ্ঞাসা করবে রতনমালায় যাবো, রাস্তাটা দেখিয়ে দিবে।
একটু পাটা একটু পাটা একটু।
তো গেছে না অনেকটা না ঠেলাঠেলি করার পর তো যেখানে ঝাঁপ হবে ওখানটা সামনের দিকে আসতে পারলাম। তো অনেকটাই বলতে গেলে সামনের দিকে এগিয়ে এসেছি। তো আর এখানে হচ্ছে মন্দিরটা লাগছে দেখো কতটাই সুন্দর। আর এখনো ঝাঁপ দিয়ে এখনো শুরু হতে এখন একটু বাকি আছে, এখনো উপরে সব মানে মই ফই আরে বাঁধছে। আর এখানে মন্দিরটা লাগছে দেখো কতটাই সুন্দর।
সন্তান যাতে সুস্থ জীবন কামনা করে উনি মায়ের কাছে একশো টাকা দান করলেন।
তো চলো মন্দিরে একটা একটা সিনেমাটিক শট এনজয় নাও।
ওখানটা গাইস হচ্ছে এখন হচ্ছে গাজন বাঁধতে উঠেছে, আর এখনো দেরি আছে ঝাঁপ হতে,
আমরা জানি জায়গা সংকীর্ণ,
এখন না ঝাঁপ হতে শুরু হতে এখন একটু দেরি আছে। আর এইসব এখন গাজন বাঁধতে উঠেছে, আর কথা শুনতে পাচ্ছ নাকি বলতে পারবো না।
বাবু ওরম করতে নেই।
আস্তে আস্তে যাও, আস্তে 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 আস্তে।
ওই দেখো কত উপরে গাজন বাঁধতে উঠেছে, আর ওখান থেকেই ঝাঁপ হবে। তো এখনো দেরি আছে একটু, এইসবে গাজন বাঁধতে উঠেছে।
হয়তো আমরা এই মায়ের ঐতিহাসিক কথা আমরা ছড়িয়ে দিতে পারিনি, তাই এই মায়ের স্মৃতিকথা যাতে ছড়িয়ে দিতে পারি সারা ভারতবর্ষের উল্টে ভরিতে, সারা ভারতবর্ষের বুকে, সারা পৃথিবীর বুকে। তাই আমরা জোরকে আমরা সাহায্য বছর নিয়েছি।
Fifteen minutes.
উনি মায়ের চরণে প্রণাম জানিয়ে গুটি গুটি পায়ে, মৃদু মৃদু পায়ে উনি পৌঁছে যাচ্ছেন উনি ওনার গন্তব্যস্থলে।
তো গাইস ফাইনালি হচ্ছে ঝাঁপ শুরু হয়ে গেছে, আর এখন আসছে ওখান দিয়ে।
প্রথম যিনি ঝাঁপ দিতে যাচ্ছেন ওনার নাম গৌতম ভূঁইয়া। মায়ের চরণ ধরে মাথায় নিয়ে গুটি গুটি পায়ে, মৃদু মৃদু পায়ে। শুনেছি, দাদুর মুখে শুনেছি, মায়ের মুখে শুনেছি, বাবার মুখে শুনেছি সেই ঐতিহাসিক গল্প। এই যে গল্প নয়, এই যে সত্যিকারের বাস্তবে সত্যি, সেই বাস্তবে রূপ দেওয়ার জন্য বহু সন্তান তারা ছুটে এসেছে, পাগলের ন্যায় ছুটে এসেছে। অনেকে অসুস্থ হয়ে পড়েছে, তবু তারা তারা সুস্থ হয়ে তাদের মনের জীবনে মনের আনন্দে তারা এসেছে এখানে, সেই গৌতম হয়ে ছোট্ট ছোট্ট পায়ে সেই চাঁদের পাহাড়।
গাইস ফাইনালি হচ্ছে ঝাঁপ শুরু হয়ে গেছে, আর এখন উপরে উঠছে।
তাই আমরা মায়ের কাছে এক মনে এক কায় মনোবাক্যে আমরা প্রার্থনা করি,
তো দেখো কত উঁচুতে উঠেছে।
মায়ের সেই অবর সন্তান মায়ের কাছে যেন ফিরে আসে সেই গৌতম হয়ে। মা, সেই জন্যই তো আমরা এই তোমার লীলা, এই তোমার খেলা দেখার জন্য আমরা আজকে পাগলের ন্যায় ছুটে এসেছি। বহু দূর দূরান্ত থেকে এই ঝাঁপ দেখার জন্য আজ আমরা এসেছি। আপনারা লক্ষ্য রাখবেন, আপনার চোখের পলকে এখনই সে মায়ের মায়ের বক্ষে নেমে আসবে। মা তার দুটি হাত বাড়িয়ে দিয়ে মায়েকে ডাক, মাকে ডাকছে, বলে সন্তান
গাইস ফাইনালি হচ্ছে শুরু হয়ে গেছে, এবার দিবাই। আর কতক্ষণ
একটু আগে এক নয়নাভিরাম দৃশ্য আমরা দেখলাম, তো মা তার বক্ষে তার অবর সন্তানকে কিভাবে টেনে নিল, অপূর্ব অপূর্ব ঝাঁপ এলো সেই চাঁদের শিখরে সেই গয়ারাম দলই, সেই গয়ারাম দলই আমাদের তৃতীয় ঝাঁপ তিনি বললেন, সেই অপর সন্তান তিনি চলেছেন ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের চূড়ায়। তিনি তার চাঁদের চূড়ায় পৌঁছে গেছেন, তিনি তার স্থির লক্ষ্যে পৌঁছে গেছেন। সেই গয়ারাম দলই তিনি মাকে ডাকছেন তাই মনোবাক্যে, তাই আমরাও মাকে ডাকি, মায়ের কাছে কামনা করি, এক কায় মনোবাক্যে মায়ের কাছে প্রার্থনা করি, মাগো তোমার দু দুটি সন্তানকে তুমি যেভাবে তোমার বক্ষে টেনে নিয়েছো মা, তোমার এই দ্বিতীয় সন্তানটিকে তুমি হস্ত বাড়িয়ে দিয়ে তোমার বক্ষে টেনে নাও মা। এই খেলা দেখার জন্য আমরা ছুটে আসি এই লীলা দেখার জন্য তো আমরা ছুটে আসি। ঠাকুরমার মুখে শুনেছি, দাদুর মুখে শুনেছি, সে যে গল্প নয়, এ যে সত্যিকারের বাস্তব। তাই তো রতনপুরের মেলায় আমরা ছুটে আসি। এ লেখা এ লেখা কোনোদিন ছিঁড়ে যাবে না, হৃদয়ে লেখা থাকলে কোনোদিন মুছে যাবে না। চাপ চাপ স্মৃতি হয়ে অমর হয়ে যাবে, সেই লেখা আজ আমাদের হৃদয়ের মধ্যে থাকবে যতদিন আমাদের প্রাণ থাকবে। তিন তিনটে সন্তান, তার মায়ের বক্ষ বাড়িয়ে দিচ্ছে, মায়ের হসপিটালটি বাড়িয়ে দিয়েছে। মা ডাকছে, মাকে আমরা একটাই মনোবাক্যে প্রার্থনা করছি, তোমার এই চতুর্থ সন্তানটিকে তুমি নিয়ে নাও মা। আমাদের চতুর্থ ঝাঁপ, চতুর্থ ঝাঁপ এখনই পড়বেন। আমরা তাই একটাই মনোবাক্যে মাকে স্মরণ করি, মাকে ডাকি, মা, মা গো, তোমার তিন তিনটে সন্তানকে তুমি যেভাবে ডেকে নিয়েছো মা, তোমার সন্তানকে তুমি হস্ত বাড়িয়ে দিয়ে তোমার বক্ষে নিয়ে নিয়েছো মা।
তুলে ধরি আমার জামা
আমরাও চাই তোমার এই চতুর্থ সন্তানটিকে তুমি তোমার হস্ত বাড়িয়ে দিয়ে তোমার বক্ষে নিয়ে নাও মা। এই জিনিস দেখার জন্যই তো আজ আমরা ছুটে আসি রতনপুর মন্দির প্রাঙ্গণে। মা, আমি মুখে গল্প শুনেছি, এই যে গল্প নয়, সে নারকেল গাছের চূড়া থেকে একটি মানুষ কিভাবে তার মাকে ডাকতে ডাকতে তার মায়ের বক্ষে নেমে আসছে। তাকে
ঝাঁপ হওয়া পুরো কমপ্লিট হলো। আর ভিড়টা দেখো কত দূর দূরান্ত থেকে সব লোকজন ঝাঁপ দেখতে এসছে। এইমাত্র ঝাঁপ হওয়া কমপ্লিট হলো। আর পাঁচটা করে ঝাঁপ দেয়, আর ওই অত উঁচুতে ঝাঁপ দিচ্ছিল দেখো, শুধু একটাই উঁচুতে দেয়, তারপর বাদ বাকি সব নিচে দিয়ে।
আমি সমস্ত মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা তো ভিড়ের মধ্যে।